আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা, জার্মানি থেকে যদি একদম ফ্রি-তে সুইজারল্যান্ড যাওয়া যায় তাহলে কেমন হয়? আজকের সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবে আমরা কিভাবে ফ্রি-তে জার্মানি থেকে সুইজারল্যান্ড গেলাম, সেটা রুট প্ল্যান, কোথায় থাকলাম, আর সুইজারল্যান্ডের ইন্টারনাল ট্রান্সপোর্টের টিপস, রাইনফলে বোট রাইডের ডিটেইলস, সাথে আরও অনেক কিছু। তো এবার ফ্রি ট্রান্সপোর্টের ব্যাপারটা খোলাসা করি। জার্মানিতে যারা থাকে তারা already forty nine euro ticket সম্পর্কে জানে, আর যারা জানে না তাদের জন্য বলি, এটা মান্থলি একটা টিকিট যেটা ফর্টি নাইন ইউরো দিয়ে কিনতে হয়। আর আমাদের ইউনিভার্সিটিতে প্রতি সেমিস্টারে আমরা যে ট্রান্সপোর্ট ফিটা দেই ছয় মাসের জন্য, এটাই কিন্তু ডয়েচল্যান্ড সেমিস্টার টিকিট হিসেবে কাউন্ট হয়। আর এটা দিয়ে আমরা জার্মানির যে কোনো সিটির সব পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে পারি, শুধুমাত্র হাই স্পিড ট্রেনগুলো ছাড়া, অর্থাৎ আইসি, আইসিই এসব ছাড়া। সো আলটিমেটলি এমনিতেই যে ট্রান্সপোর্ট ফিটা আমরা দিতাম ইউনিভার্সিটিতে, সেটা দিয়ে কিন্তু এখন সারা জার্মানি আমরা ঘুরতে পারছি। সো আমরা যাত্রা শুরু করি কেমনিটস হাববানহফ থেকে। আর আমার রুট প্ল্যানটা ছিল কেমনিটস হাববানহফ থেকে ফার্স্টে হফ হাববানহফ, সেখান থেকে নুরেনবার্গ, অ্যান্ড সেখান থেকে আরও দুটো ট্রেন চেঞ্জ করে স্টুটগার্ট হাববানহফে যাওয়া। সো আমরা কেমনিটস হাববানহফে ট্রেনের জন্য ওয়েট করতে থাকি, আর যখন ট্রেন চলে আসে আমরা ট্রেনে উঠে পড়ি। এটা প্রায় সাত ঘন্টার কাছাকাছি একটা জার্নি। সো আমরা সাথে অনেক পরিমাণ স্ন্যাক্স অ্যান্ড অবশ্যই আমাদের ট্যুরের সঙ্গী বই, এই দুটা নিয়ে উঠে পড়ি আর দেখতে দেখতে পৌঁছে যাই স্টুটগার্ট হাববানহফ। হপবানহফ থেকে বের হয়ে আমরা সোজা চলে যাই উবান স্টেশনে। উবানটা মেইনলি হলো বাংলাদেশের মেট্রোর মতো। উবানে করে আমরা চলে যাই আমাদের অ্যাপার্টমেন্টের কাছে। আমরা থাকার জন্য দুই রাত তিন দিনের জন্য একটা অ্যাপার্টমেন্ট ভাড়া করি এয়ারবিএনবি থেকে। সেখানে পৌঁছে আমরা ওখানে চেক ইন করে নিই। চেক ইন করার পর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাই। পরদিন সকালে যথাসম্ভব তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে পড়ি। বের হয়ে চলে যাই সোজা স্টুটগার্ট হাববানহফে ইউবানে করে আবারও। এখন সুইজারল্যান্ড যাওয়ার জন্য যে রুট প্ল্যান সেটা আমি একটু শেয়ার করি। তো স্টুটগার্ট হাববানহফ থেকে নিতে হবে আর ই ফাইভ অথবা উলম হাববানহফগামী যে কোনো ট্রেন, আর সেখান থেকে নিতে হবে আইআরই থ্রি, যেটা কিনা যাবে শাফহাউজেন নামে একটা স্টপেজে। এই স্টপেজটা কিন্তু সুইজারল্যান্ডেরই একটা স্টপেজ। তো আমরা হাববানহফ পৌঁছায় যাওয়ার পর ট্রেনের জন্য ওয়েট করতে থাকি অ্যান্ড ট্রেন আসলে ট্রেনে উঠে বসি।
ছোট্ট কিছু টিপস শেয়ার করি। স্টুটগার্ট থেকে উলম হাববানহফ যাওয়ার সময় আমি প্রেফার করব যে ট্রেনের ডান সাইডে বসার জন্য, এখানে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। আর যদি আমার মতো ট্রেনের বাম সাইডে বসতে হয় তাহলে কিন্তু ঘুমিয়ে যাওয়া ছাড়া আর কোনো ওয়ে নেই। আর যখন উলম হাববানহফ থেকে শাফহাউজেন যাওয়া হবে তখন অবশ্যই ট্রেনের বাম সাইডে বসতে, তাহলে ওখানে অনেক ভালো ভিউ পাওয়া যায়। আর শাফহাউজেনটা কিন্তু ম্যাপে দেখা যাচ্ছে এটা সুইজারল্যান্ডের ভেতরেই। সো আমাকে যখন টিকিট চেক করতে আসে তখন আমি টিকিট চেকারকে জিজ্ঞাসা করি যে আমার ফর্টি নাইন ইউরো টিকিট দিয়ে কি আমি শাফহাউজেন যেতে পারবো কি না, অ্যান্ড সে বলল যে হ্যাঁ যেতে পারবো এবং আমি ফিরেও আসতে পারবো। So it was really good. আচ্ছা, ফ্রি ফ্রি তো সুইজারল্যান্ড পৌঁছে গেলাম, কিন্তু সুইজারল্যান্ডের ইন্টারনাল যে ট্রান্সপোর্টগুলো আছে ওগুলা ইউজ করতে হলে কিন্তু আমাদেরকে ওদের ওখান থেকে টিকিট কিনে নিতে হবে। সো আমরা যেটা করলাম, আমরা একটা ডে পাস কিনে নিলাম। So per person six point six zero franc দিয়ে, এবং এটা দিয়ে আমরা সারাদিন যতবার ইচ্ছা ততবার অ্যাকচুয়ালি যাওয়া আসা করতে পারবো। ওকে, এবারে আবারও কিছু টিপস শেয়ার করি। বিভিন্ন ট্রেনে কিন্তু নয় হাউজেন লেখা থাকবে, যে কোনো নয় হাউজেনে কিন্তু উঠে গেলে হবে না। মেক শিওর যে নয় হাউজেন রাইনফাল নামে যে স্টপেজ থাকবে সেই স্টপেজে যে ট্রেনটা যাবে সেই ট্রেনটাতেই কিন্তু বেসিকলি উঠতে হবে। অন্য আরও অনেক নয় হাউজেন আছে, সেগুলা দেখে সেই ট্রেনে উঠে গেলে কিন্তু সেটা ভুল হবে। সো দেখে শুনে সঠিক ট্রেনে উঠে যাওয়ার পরে নয় হাউজেন রাইনফাল নামে যে স্টপেজটা থাকবে সেটাতে নেমে যেতে হবে। এটা মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের দূরত্ব হবে সর্বোচ্চ হাববানহফ থেকে। আরেকটা বিষয়, শুধুমাত্র যে ট্রেনে আসা যায় তা না, কেউ চাইলে বাসে করেও কিন্তু আসতে পারবে। তো ওটা আমি আর এক্সপ্লোর করতে যাইনি, ট্রেনটাই আমার কাছে বেশি সুবিধা মনে হয়েছে দেখে আমি ট্রেনেই আসছি। তো এবারে শেয়ার করব হচ্ছে রাইনফলে বোট রাইডের জন্য কিছু টিপস। তো এখান থেকে টিকিট কাটতে হয়, আর টিকিট কাটার আগে এখান থেকে কিন্তু চুজ করে নেওয়া যায় যে আমি কোন টিকিটটা মেইনলি কাটবো। আর টিকিট কাটার আগে ছবি দেখে আর রুট দেখে দামের সামঞ্জস্য করে আমরা মনে করি যে ফিফটিন মিনিটসের যে ট্যুরটা আছে সেটাই পারফেক্ট হবে। থার্টি মিনিটসের ট্যুরটা এক্সট্রা যতটুকু ঘুরায় আমার কাছে মনে হয়নি যে ওইদিকে যাওয়াটা অত বেশি ওর্থ করে। সো রাইনফালে গেলে এই যে যে বোট ট্রিপটা এখানে আছে এইটা একটা মাস্ট। এই ট্রিপটা না দিলে আমার কাছে মনে হতো যে রাইনফলে যাওয়াটাই বৃথা হয়েছে। তো এইটার ডিটেইল ভিডিওটা আমি আলাদা কোনো ভিডিওতে দিব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।